আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। এগুলো মূলত লতিরাজ কচু। দেখেন প্রতিটি গাছে কি সুন্দর পর্যাপ্ত পরিমাণ লতি আসছে। আর এই লতিরাজ কচু চাষাবাদ করলে দেখা যায় 1 বিঘা জমি থেকে প্রতি সপ্তাহে 7 মণ 8 মণ করে লতি ওঠানো সম্ভব। তো এই কচুটা লাগাতে হয় লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 1.5 হাত পর পর এই লতিরাজ কচুর চারা রোপণ করতে হয়। আর এটা মূলত ইরাধান যেমনভাবে চাষ করে নেয়, এভাবে চাষ করে নিয়ে লাইন মেনটেন করে আপনারা লাগাবেন। লাগানোর আগে ইউরিয়া এবং টিএসপি সাথে পটাশ সার দিয়ে নেবেন, যাতে সুবিধা হয়। তো আমাদের বাড়ি এক লতিরাজ কচুর যে চারাগুলি দেখেন কি সৌন্দর্য চারা, প্রতিটি চারাতেই পর্যাপ্ত পরিমাণ লতি দেখেন, লতি আছে কি সুন্দর। তে ভিউয়ার্স, আমরা এই বাড়ি এক লতিরাজ কচুর চারা বাংলাদেশের বিভিন্ন জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলি পাঠিয়ে থাকি। আর আপনারা যদি সরাসরি সরজমিনে এসে আমাদের কাছ থেকে এই লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।